ঘন কালো ঝলমলে সিল্কি উজ্জ্বল চুলের স্বপ্ন আমরা সবাই দেখি, কিন্তু অযত্ন আর অবহেলার কারণে আপনার চুল অতিরিক্ত রুক্ষ, ড্যামেজ হয়ে যায়, চুল পড়ে যায়, চুল ভেঙে যায়, চুলের আগা ফেটে যায়। আজকে এই আপু এসেছে মানিকগঞ্জ থেকে ভলিউম স্ট্রেট করতে। আপুর চুলগুলো দেখতেই পাচ্ছেন অনেক কার্লি এবং চুলের আগা ফেটে গেছে। তো এই চুলে যেহেতু আমরা ভলিউম স্ট্রেট করব, প্রথমে যেটা করা হচ্ছে খুব ভালো করে শ্যাম্পু করে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। ট্রিটমেন্ট দেওয়ার পরে চুল ড্রাই করে বেনি করে মেডিসিন দিয়ে চুল 2 ঘন্টার মতো রাখা হয়েছে। আর এখন বেনি খুলে আয়রন করা হচ্ছে। আয়রনটা এমনভাবে করতে হবে, আয়রনটা বেশিও হবে না আবার কমও হবে না, মানে চুলে ভলিউম থাকবে এবং চুলটা স্ট্রেট থাকবে। যদি আয়রন কম হয়ে যায় তাহলে কিন্তু চুল পাম পাম হয়ে যাবে, মানে বেনি পামের মতো হয়ে যাবে, আর কার্লি থেকে যাবে, স্ট্রেট হবে না। ওটা বুঝেই আয়রন করতে হবে। এবং যে মেডিসিন দিয়ে আমরা ভলিউম স্ট্রেট করি, মেডিসিনটা যদি চুলের গোড়ায় লেগে যায় তাহলে চুলটা পড়ে যায়, চুল ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। এবং আপনি যদি ভলিউম স্ট্রেট করেন, রিবন্ডিং করেন, কেরাটিন করেন, ব্রাজিলিয়ান করেন, বোটক্স করেন, যেটাই করেন আপনাকে যত্ন নিতে হবে। যত্ন না করলে সব কিছুই নষ্ট হয়ে যায়। সেটা হতে পারে চুল, হতে পারে আপনার স্কিন। আপনি যদি আপনার ত্বকের যত্ন না করেন তাহলে ত্বক নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, ত্বকে দাগছোপ পড়ে যায়। তো যেটাই করা হোক আপনাকে যত্ন করতে হবে। আর আপনি যদি চুলের যত্ন করেন তাহলে কিন্তু আপনার চুলও সুন্দর থাকবে, চুল হেলদি থাকবে, ঝলমলে করবে, সিল্কি করবে। যারা ভলিউম স্ট্রেট করবেন বা যারা রিবন্ডিং করবেন, কেরাটিন করবেন, অবশ্যই যত্ন করবেন। যত্ন কিভাবে করবেন এটা অনেক আপুরাই জানতে চান। তো ভালো শ্যাম্পু ব্যবহার করতে হবে, ভালো কন্ডিশনার ব্যবহার করতে হবে এবং একটা হেয়ার মাস্ক সপ্তাহে একদিন ব্যবহার করবেন। আর ঘরোয়া হেয়ার প্যাক বলছেন, ঘরোয়া হেয়ার প্যাক যেটা করতে হবে, aloe vera gel, natural aloe vera gel ডিমের সাদা অংশের সঙ্গে ব্যবহার করবেন সপ্তাহে একদিন। দেখবেন আপনার চুল পড়াও বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুল খুব দ্রুত লং করবে এবং চুলের আগাফাটা দূর করবে। তো এই যে আয়রন কমপ্লিট করার পরে এখন পানি স্প্রে করা হচ্ছে। আর পানি স্প্রে করার কারণ হলো ভলিউমটা কতটুকু এসেছে সেটা দেখার জন্য। এই আপু যখন ওয়াশ করবে, মানে একদিন পরে বাসায় ওয়াশ করবে, তখন কিন্তু চুলে আরও ভলিউম চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন কমপ্লিট করা হলো ভলিউম স্ট্রেট, কতটা সফট হয়েছে, কতটা শাইনিং এসেছে, কতটা সিল্কি হয়েছে। এই আপু কিন্তু চুলের অনেক যত্ন করে, মানে ভালো শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করতে হবে, একটা হেয়ার মাস্ক ব্যবহার করতে হবে। অনেক আপুরা জানতে চান যে কি শ্যাম্পু এবং কি কন্ডিশনার ব্যবহার করব। তো আমার পরবর্তী ভিডিওতে আমি বলে দিব যে চুলের জন্য কি শ্যাম্পু এবং কি কন্ডিশনার ব্যবহার করবেন, যেটা আপনার চুল পড়া বন্ধ করবে, চুল ঝলমলে করবে, চুল সিল্কি করবে, চুল রুক্ষ করবে না, ড্যামেজ করবে না, নষ্ট করবে না।